একটু ভেবে দেখুন, দিন শেষে আপনি ক্লান্ত, মনটা ভারী হয়ে আছে, কোথাও যেন শান্তি খুঁজে পাচ্ছেন না। তখন যদি আপনি আল্লাহর বাণী শুনে ফেলেন, একটু সময় নিয়ে কোরআনের পাতা খুলে বসেন, বিশ্বাস করুন আপনার হৃদয় ধীরে ধীরে হালকা হয়ে যাবে, চোখের পানি গড়িয়ে পড়বে, আর মনে হবে আল্লাহ যেন সরাসরি আপনাকে সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহ বলেছেন, নিশ্চয় এই কোরআনে মানুষদের জন্য শিক্ষা রয়েছে। কোরআন শুধু পড়ার জন্য নয়, এটা হলো জীবন বদলে দেওয়ার গাইডলাইন। আপনি দুশ্চিন্তায় থাকলে কোরআন আপনাকে ধৈর্য শেখায়। আপনি ভেঙে পড়লে কোরআন আপনাকে উঠে দাঁড়ানোর শক্তি দেয়। আর আপনি যদি পথ হারিয়ে ফেলেন, কোরআন আপনাকে আলোর পথ দেখায়। প্রতিদিন কোরআন পড়ার ফলে আল্লাহ আপনাকে অসংখ্য বরকত দান করেন। আপনি যদি প্রতিদিন কোরআন পড়েন, আপনার অন্তর শান্ত হবে, গুনাহ মাফের দরজা খুলবে, জীবনে বরকত নেমে আসবে। আর কিয়ামতের দিন কোরআন আপনার জন্য সুপারিশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী। তাহলে আমরা কেন কোরআনকে অবহেলা করব? হয়তো আপনার ব্যস্ত জীবন, হয়তো সময় বের করা কঠিন, কিন্তু কোরআন পড়া শুরু করতে ১ ঘন্টা লাগবে না। শুধু ৫ থেকে ১০ মিনিট বের করুন। প্রতিদিন মাত্র এক আয়াত হলেও পড়ুন। একদিন দেখবেন সেই এক আয়াতই আপনার জীবন বদলে দিয়েছে। কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে প্রেমপত্র। তাহলে কেন আমরা সেটাকে ধুলো জমতে দেব? আজই প্রতিজ্ঞা করুন, প্রতিদিন কোরআনের সাথে সময় কাটাবেন। কেননা যে ব্যক্তি কোরআনকে আঁকড়ে ধরে, আল্লাহ তাকে কখনো পথ হারাতে দেন না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন সাজানোর তৌফিক দিন। আমিন।